সোমবার দুপুর 1টা নাগাদ অভিনবভাবে বর্ষবরণ করলেন bishnupur এর এক যুবক মল্লরাজাদের ঐতিহ্যের লাল বাঁধে। এ এক অভিনব বর্ষবরণ। মল্লরাজাদের ঐতিহ্যের লাল বাঁধে ঠান্ডা জলে একটানা 2024টি ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানালেন bishnupur এর যুবক সদানন্দ দত্ত। প্রত্যেককেই নতুন বছরকে বিভিন্নভাবে বরণ করে থাকে। কেউ বন্ধুদের সঙ্গে আড্ডা, কেউ ঘুরতে যাওয়া, কেউ পিকনিক মুডে, কেউ আবার মাতৃ দর্শন করে। তবে bishnupur এর যুবক সদানন্দ দত্ত এক অভিনবভাবে নতুন বছরকে স্বাগত জানালেন। যেহেতু ইংরেজি 2024 সাল শুরু হলো, তাই এই মল্ল রাজাদের ঐতিহ্যের লাল বাঁধের ঠান্ডা জলে একটানা 2024টি ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানালেন। তার এই অভিনব বর্ষবরণ দেখতে ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষ। সদানন্দ দত্ত জানান, প্রত্যেকে কোনো না কোনোভাবে বর্ষকে বরণ করে, তাই সে এই নতুনভাবে এই বর্ষবরণ করছে। তার একটাই উদ্দেশ্য, গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম তোলা। তিনি জানান, দীর্ঘদিন ধরেই তিনি এভাবেই বর্ষবরণ করে আসছে, তবে প্রচারের আলোয় এসেছেন 2016 সাল থেকে। কি বলছে সদানন্দ দত্ত, শোনাবো তার প্রতিক্রিয়া।
বরণ করে আপনি এই ধরনের বর্ষবরণ কেন, কি কি কারণে করেন?
সবাই করছে, আমিও একটা রেকর্ড করার চেষ্টায় আছি, গিনেস বুক রেকর্ড।
প্রতি বছরই কি এভাবেই?
প্রতি বছর আমার 16 সাল থেকে আমি টিভি প্রচারে আইছি।
আজ কি করলেন আপনি?
আজকে 2024তে ডুব দিয়ে বর্ষবরণ করি।
কোথায়?
লালবাঁধ আর গরমেও দিই যমুনা, এটা যমুনা বাঁধ।
আপনার নাম?
সদানন্দ দত্ত, bishnupur.
হ্যাঁ, ছেড়ে দেন।